ঘুঘু পাখির পালক পড়ে যাচ্ছে, লেজ ভেঙে যাচ্ছে এবং পাখি দেখতে আগের থেকে অনেক অসুন্দর হয়ে যাচ্ছে। এই সমস্যাগুলো কেন হয় এবং কিভাবে আপনি এর সমাধান করতে পারেন তাই জানবেন আজকের ভিডিওতে। কোন ধরনের খাবার দাবার খাওয়ালে এবং কি কি ওষুধপত্র খাওয়ালে আপনার ঘুঘু পাখিটির লোম পড়া ঠিক হবে এবং তারা সুস্থ সবল হয়ে উঠবে তাই জানবেন আজকের এই ভিডিওতে। তো আসুন শুরু করি। প্রথমে আসুন জেনে নেই ঘুঘু পাখির পালক ঝরে পড়ে কেন। দেখুন, প্রাকৃতিক নিয়মে যখন আপনার ঘুঘু পাখিগুলোর বাচ্চার বয়স সাড়ে তিন মাস থেকে চার মাস হবে তখন তাদের পালকগুলো পাল্টে নতুন পালক তৈরি হবে এবং আপনার ওই ছোট পাখিগুলো আস্তে আস্তে বড় ঘুঘু পাখির মতো কালার পাবে। এর আগে বাচ্চাগুলোর কালারটা অনেকটা ধূসর প্রকৃতির থাকে। এটা অবশ্য ঘুঘু ভেদে বা বিভিন্ন জাতের ঘুঘু ভেদে, যেমন তিলা ঘুঘু, দেশীয় অন্যান্য ঘুঘুগুলো বা অস্ট্রেলিয়ান ঘুঘু, রিংনেক ঘুঘু, সাদা ঘুঘু, এগুলো জাত ভেদে কালার কিছুটা ভিন্ন হয়, তবে মেজরিটি কিন্তু এরকম ধূসর হয় বা হালকা কালারের হয়। এগুলো ম্যাচিউর বা বড় পাখির মতো দেখতে হয় না। তো এই আগের পালকগুলো পাল্টে যখন নতুন পালকটা হয়, এ সময় অনেক পাখি পালনকারী আছে যারা হচ্ছে গিয়ে ভয় পেয়ে যায়, কারণ তাদের কাছে মনে হয় যে পাখি তো অসুস্থ হয়ে যাচ্ছে, তাদের লোম পড়ে যাচ্ছে। কিন্তু এখানে আসলে ভয়ের কিছু নেই। যদি এটা প্রাকৃতিক মোল্টিং হয় তাহলে এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া। তিন থেকে সাড়ে তিন মাস বয়স হলে এটা বা চার মাসের মতো বয়স যখন হয় এ সময় এটা একটা স্বাভাবিক জীবনচক্রের মধ্যে পড়ে, এটা হবেই। এখন আপনি প্রশ্ন করতে পারেন এক্ষেত্রে আমার করণীয় কি বা আমি একজন পাখি পালক হিসাবে কিভাবে পাখিকে সাহায্য করতে পারি এই পালক ওঠার ক্ষেত্রে। দেখেন, যখন পাখিগুলোর পালক পড়তে থাকে তখন এদেরকে দেখে অসুস্থ বলে মনে হয়, তবে এদের একটা বৈশিষ্ট্য হলো যেটা বোঝা যায় যে পাখিটা সুস্থ আছে, সেটা হলো তারা খাওয়া দাওয়া ঠিকভাবে করতে পারে। কখনো কখনো পাখির শরীরে হালকা জ্বরও থাকতে পারে, হালকা পাতলা পায়খানাও দেখতে পাওয়া যায়, আবার কখনো কখনো হালকা ঝিমাতেও দেখা যায়। এ সময় দুর্বলতা দূর করতে এবং পাখিকে তাড়াতাড়ি সুস্থ করে তুলতে জিসভেট নামক ওষুধটা বেশ ভালো কাজে দেয়। আপনারা জানেন এটা এক ধরনের ভিটামিন যেটা জিঙ্ক সমৃদ্ধ। এটা দিলে পাখির নতুন লোম উঠতে সহায়তা হয়। তাছাড়া এই সমস্যাটার একটা বড় সমাধান হচ্ছে প্রোটিন বা প্রোটিন সমৃদ্ধ খাবার পাখিকে খাওয়ালে এই লোম ওঠাতে ন্যাচারালি পাখির সাহায্য হয়। তো এই প্রোটিন সমৃদ্ধ কিছু খাবার আপনি আপনার ঘুঘু পাখির পালকের বৃদ্ধির সহায়তার জন্য ব্যবহার করতে পারেন। এর মধ্যে রয়েছে মুরগির ডিম এবং ছোলা। কিছু পরিমাণ ছোলা সারা রাত পানিতে ভিজিয়ে সকালবেলা মুরগির ডিম এবং ছোলা কুচি কুচি করে কেটে আপনার ঘুঘু পাখিগুলোকে খেতে দেন। এটা আপনি অস্ট্রেলিয়ান ঘুঘু, সাদা ঘুঘু, দেশীয় ঘুঘু বা তিলা ঘুঘু এবং ডায়মন্ড ঘুঘু প্রত্যেক ধরনের ঘুঘুর জন্যই ব্যবহার করতে পারবেন। এটা খাওয়ালে পাখি তার পর্যাপ্ত পুষ্টি পাবে এবং তার পালকের বৃদ্ধিটাও স্বাভাবিক থাকবে। আসলে এই মোল্টিং পিরিয়ডটা ঘুঘু পাখির ক্ষেত্রে এক থেকে দুই মাস পর্যন্ত স্থায়ী হতে দেখা যায়। এই সময় জুড়ে আপনার পাখিকে স্পেশাল কেয়ার রাখতে হবে। চেষ্টা করবেন তাদের স্প্রে করে দেওয়ার বা গোসলের জন্য পানি দেওয়ার। কিছু কিছু ঘুঘু নিজের থেকেই গোসল করে, আর কিছুকে স্প্রে করে দিতে হয়। আপনার যেটা দরকার আপনি সেটা করবেন। আর সাথেই এ সময় গোসলের তো একটা দরকার থাকেই, কারণ পালকগুলো নতুন করে উঠতেছে, এ ব্যাপারে খেয়াল রাখবেন। আর সাথেই দেখবেন যে তারা যেন কোনো মাইটস বা পরজীবীতে আক্রান্ত না হয়। যদি পরজীবীতে আক্রান্ত হয় তাহলে নিম পাতা সেদ্ধ পানি শরীরে স্প্রে করে দেবেন। এবার আসুন জানি, যদি আপনার ঘুঘু পাখিটার লেজ ভেঙে যায় তাহলে কি করবেন। যদি আপনার ঘুঘু পাখিটার লেজ ভেঙে যায় তবে সহজে আপনি যদি দেখেন যে নতুন লেজটা গজাচ্ছে না বা ন্যাচারালি আপনি এটা ব্যাপারটা কীরকম, ধরেন আপনার পাখির লেজ ভেঙে গেছে এবং দুই তিন মাস চলে গেছে, তার লেজটা আর বাড়ছে না, বা তার পালক পড়ছিল, পালক পরে নতুন পালক উঠে গেছে কিন্তু লেজের যে পালকটা পড়েছে সেটা আর উঠছে না, এরকম অবস্থা যদি দেখেন তাহলে বুঝবেন যে কিছু সমস্যা আছে। এরকম পরিস্থিতিতে আপনাকে যেটা করতে হবে, যদি দুই তিন মাসেও লেজ না গজায় তবে এই নিয়মটা আপনাকে মানতে হবে। এক্ষেত্রে আপনি প্রথমে আপনার পাখিটাকে ধরবেন, তার লেজের অংশের পালকগুলো চেক করবেন। যদি দেখেন যে পালকগুলো মাঝখান থেকে বা গোড়ার কাছাকাছি কোনো জায়গা থেকে ভেঙে আছে তাহলে বুঝবেন যে এই পালকটা আসলে আপনার হাত দিয়ে তুলে দিতে হবে, তাহলেই সেখানে নতুন পালক গজাবে। এভাবে লেজের ওইখানে থাকা তিন চারটা ভাঙা পালক তুলে ফেলা হলে নতুন পালক কিন্তু গজাতে শুরু করে। আর যদি দেখেন যে না, পালক ভাঙা নেই, স্বাভাবিক আছে, তাহলে তো কিছু করার নেই, তাহলে একাই ওই পালকটা আস্তে আস্তে উঠে যাবে। পরবর্তীতে এক দেড় মাসের মধ্যে আপনি দেখবেন, এই কাজটা করার এক দেড় মাসের মধ্যে দেখবেন যে পাখির পালকগুলো স্বাভাবিকভাবেই প্রাকৃতিক নিয়মে উঠছে। তো এগুলো ছিল এমন কিছু টিপস যেগুলো আপনার পাখির লোম পড়লে বা পালক পড়তে থাকলে আপনি ব্যবহার করতে পারেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ঘুঘু পাখি পালন বিষয়ক এই ধরনের দরকারি পরামর্শের জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।